আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের মাঝে HunterNetwork নামে একটা টেলিগ্রাম বট শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে AxiomeWallet-এর এবং AxiomeChain-এর মাধ্যমে আসবে, যেটার নাম হচ্ছে HunterNetwork এবং টেলিগ্রাম বট। এখানে আপনি কিভাবে কাজ করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যদি কাজ করতে ইচ্ছুক হন। সো আপনাকে যে কাজটি করতে হবে, ওকে, এখন আপনাকে অ্যাকাউন্ট করার জন্য যে কাজটি করতে হবে, এইখানে যে আপনি লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটার উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। আর এই পোস্টটা থাকবে কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে টুডে অফার লিঙ্কে এবং প্রথম কমেন্টে। আপনারা অবশ্যই প্রত্যেকে প্রথম কমেন্টটা চেক করে দেখবেন, ঠিক আছে? প্রথম কমেন্টটা চেক করে দেখলে পোস্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এখন আমরা যে কাজটি করবো, এই লিঙ্কটার উপরে ক্লিক করে দেবো অ্যাকাউন্ট করার জন্য। লিঙ্কটার উপরে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন উপরে অলরেডি কিন্তু লেখা চলে আসছে HunterNetwork বট, এবং আপনি নিচে স্টার্ট অপশন আছে, স্টার্টে আপনি ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দিলে সেম এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখন আপনি যে কাজটি করবেন, এখানে কিন্তু রাশিয়ান ভাষা কিন্তু শো করবে। সো আপনি এখানে ইংলিশের উপরে ক্লিক করে দেবেন, প্রথমটা এক নম্বরে ক্লিক করে দিবেন। এক নম্বরে ক্লিক করে দিলে সেম এরকম ইন্টারফেস আসবে। সো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা অপশন কিন্তু রয়েছে, এই যে 1, এই যে 2, এই যে 3, এই তিনটা জায়গায় আমাদেরকে ক্লিক করে দেওয়া লাগবে। সো আমি প্রথমটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে একটা গ্রুপ আছে টেলিগ্রামের, সেই টেলিগ্রাম গ্রুপে আপনাকে জয়েন দিতে হবে, ঠিক আছে? অলরেডি আমরা জয়েন হয়ে গেছি। এখন আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো। আমি আবার এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে এই যে উপরে এখানে কিন্তু আমাদের 2 নম্বরটাতে আমরা কিন্তু এখন জয়েন দিইনি, এই 2 নম্বর অপশনে ক্লিক করে দিয়ে 2 নম্বরে আমরা জয়েন করবো। সো দেখতে পাচ্ছেন আমি অলরেডি জয়েন করে দিলাম। জয়েন করে দেওয়ার পর আমি এখান থেকে ব্যাগে আসবো। আসার পরে এখন আমি 3 নম্বর অপশনে ক্লিক করে দেবো। সো 3 নম্বর অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু করা কমপ্লিট। সো এখন আমরা এগুলো যেহেতু কিন্তু রাশিয়ান ভাষা, আমরা কিন্তু আসলে বুঝতে পারবো না। সো এখান থেকে আরেকটা জিনিস আমি আপনাদেরকে রাশিয়ান ভাষাটা আগে করে দেখাই। রাশিয়ান ভাষা আছে, আমরা ইংলিশ করবো। ইংলিশ করার জন্য এই সেটিং অপশন আছে নিচে, এখানে আপনি ক্লিক করে দেওয়া লাগবে। এখানে ক্লিক করে দিলে দেখতে পারবেন এখানে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এই যে আপনি দেখতে পাচ্ছেন যে পৃথিবীর একটা লোগো আছে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে আবারও কিন্তু সেই ল্যাঙ্গুয়েজ চলে আসবে। আপনি এখানে যে প্রথম যে ইয়াটা রয়েছে, ভাষাটা রয়েছে ইংলিশ, এখানে এটার উপরে ক্লিক করে দিবেন, এটার উপরে, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আমাদের এখানে কিন্তু সব কিছু ইংলিশ ভাষায় কিন্তু আমরা দেখতে পারবো। সো এগুলো দেখতে পারতেছেন। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখন আমরা এইটার উপরে ক্লিক করে দিব, ঠিক আছে? এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আমাদের অ্যাকাউন্টটি করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সরি, আমাদের অ্যাকাউন্টটি কমপ্লিট করার জন্য এই যে যেখানে যে ক্যাপচারটা আসছে, এই ক্যাপচারটা আমাদেরকে পূরণ করে দিতে, মানে পূরণ করতে হবে। সো এই ক্যাপচারটা কীভাবে পূরণ করবেন, এইখানে আপনি দেখেন কয়টা অপশন রয়েছে। এই দেখেন এখানে কিন্তু একটা ইয়ে রয়েছে, তারপর ইমোজি রয়েছে। সো এটা একটা তীর, যেখানে মানে টার্গেট মারে, মানে টার্গেট করে তীর মারে, সেটা এটা, এবং সেটা কোথায় আছে, এই যে এটা, এটা আমাদের আগে প্রথমে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে একটা ইমোজি রয়েছে, এই ইমোজিটা কিন্তু এখানে পেয়ে যাবেন। তারপরে এখানে একটা গিফট বক্স রয়েছে, এই সেটা কিন্তু এটা পেয়ে যাবেন। তারপরে আমরা শেষের যেটা এই যেখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। সেখানে সিরিয়াল বাই সিরিয়াল আপনাকে কিন্তু বসিয়ে দিতে হবে। সবগুলো নাম আমি জানি না, যার জন্য বলতে পারলাম না। সো আমি এই যে টার্গেট তীর, এটা প্রথমে এখানে ক্লিক করে দিলাম, তারপরে ইমোজির উপরে ক্লিক করে দিলাম, তারপর গিফট বক্সের উপরে ক্লিক করে দিলাম, শেষে আমি এটা এখানে এইটার উপরে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটি করা কিন্তু কমপ্লিটভাবে হয়ে গেছে। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এই দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সব কিছু আমাদের কমপ্লিট, এবং আমাদের যে মানে সেগুলো এখানে চলে আসছে। সো যাই হোক, এগুলো এখন আপনি কী করবেন, আপনার তো জয়েন দেওয়া কমপ্লিট, এখানে কাজটা কি? সো কাজটা হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে নিচে কিন্তু এটার উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে, স্টেকের উপরে ক্লিক করে দিবেন। সো স্টেকের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনি যে জয়েন দিয়েছেন, জয়েন দেওয়ার বিনিময়ে এখানে কিন্তু সামান্য কিছু কিন্তু আপনি রিওয়ার্ড পেয়ে যাবেন। প্রত্যেকেই এই রিওয়ার্ডটা কিন্তু পাবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে ইনপুট লেখা আছে, ইনপুটের উপরে ক্লিক করে দিবেন। ইনপুটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে কিন্তু আপনি অ্যাকাউন্ট করার বিনিময়ে আপনি হচ্ছে 0.1 কিন্তু এক্সাম কয়েন আপনি অলরেডি কিন্তু পেয়ে গেছেন এখানে, ঠিক আছে। এই এক্সাম কয়েনটা আপনার এখানে অ্যাভেলেবেল কিন্তু অলরেডি কিন্তু এটা কিন্তু স্টেকে আছে, এটার বিনিময়ে কিন্তু আপনি আরও কিন্তু এখান থেকে এক্সাম কয়েন পাবেন। পরবর্তীতে সেটা কিন্তু এখানে যোগ হবে, অর্থাৎ 24 ঘন্টা পর পরে আপনি কিন্তু এখানে পাবেন, সেটা কিন্তু এখানে যোগ হবে, ঠিক আছে। সো সেটা কিন্তু এখানে অলরেডি কিন্তু লেখা কিন্তু অলরেডি উঠছিল, সো আমার এটা দেখাই নেই। যাই হোক, এখন আপনারা যে কাজটি করবেন, এইটার বিনিময়ে আপনি প্রতিদিন কিছু পরিমাণ 24 ঘন্টা পর পর কিছু এক্সাম কয়েন কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। সেটা আপনি কী করবেন সেটা এখানে শো করবে। তখন আবার আপনি এখানে যেভাবে আসলেন, আসার পর এখানে ক্লিক করে দিলে আবার কিন্তু এটা স্টেক হয়ে যাবে। সো মূলত এখানে কাজটা কি, আপনি 24 ঘন্টা পর পর এখানে ক্লেম করে আবার স্টেক করবেন, মানে ক্লেম করার কোনো অপশন এখানে নেই, আপনি এখানে ক্লিক করে দেবেন। যেমন এই যে 0 যে লেখা আছে ম্যাক্সিমাম, এইখানে এটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে জিরোর উপরে এখানে এখন 0 আছে, যেহেতু আমরা এই মুহূর্তে অ্যাকাউন্টে করলাম, আর এখানে যেটা বোনাস পাচ্ছি এটা অলরেডি আমাদের স্টেকে কিন্তু আছে। সেখানে যখন শো করবে আপনি আবার এসে এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এটা কিন্তু কী হবে, আপনার এটা কিন্তু স্টেক হয়ে যাবে। সো তারপর আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দেবো। এখন আপনাদের রেফার লিঙ্কটা কোথায় পাবেন, এই যে আপনি দেখতে পাচ্ছেন আপনার রেফার লিঙ্কটা এখানে কিন্তু অ্যাফিলিয়েটের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। অ্যাফিলিয়েট প্রোগ্রাম এখানে ক্লিক করে দিলে আপনাদের যে রেফার কোড এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন, এটা আপনি কপি করে আপনি আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। তারপরে এখানে ওয়ালেট অপশন আছে, ওয়ালেট অপশনে ক্লিক করে দিয়ে কিন্তু আপনি এখান থেকে যদি চান যে যে ইনকামটা এখানে দিচ্ছে, যে মানে এক্সাম কয়েনটা আপনি ফ্রিতে পাবেন, সেটা দিয়ে আপনার যদি মনে করেন যে না এর থেকে আরও আমাকে বেশি ইনকাম করা লাগবে, তাহলে আপনি যে কাজটি করবেন এই যে ওয়ালেটের উপরে ক্লিক করে দিলে কিন্তু এই অপশনটা চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন টপ আপ লেখা আছে এবং উইথড্র লেখা আছে। সো আপনি টপ আপ করতে চাইলে টপ আপের উপরে ক্লিক করে দিবেন। এই টপ আপে ক্লিক করে দেওয়ার পরে তারপরে এখানে দেখতে পারেন ইউএসডিটি, ইউএসডিসি এবং AXM অর্থাৎ এক্সাম কয়েন, এখানে এক্সামের উপরে ক্লিক করে দিলেন, আবার এক্সামের উপরে ক্লিক করে দিলেন, মানে এক্সাম কয়েনের উপরে, মানে এই AXM এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু আপনার আরেকটা ডিপোজিট করার জন্য বা টপ আপ করার জন্য একটা অ্যাড্রেস আসবে। সো আপনি যদি এই অ্যাড্রেসটা কপি করেন, কপি করার পরে আপনি যদি এক্সাম ওয়ালেটের ভিতরে আসেন, এই এক্সাম ওয়ালেটের ভিতরে আসেন, আর দেখেন আমি অলরেডি চলে আসলাম। আসার পরে আপনি চাইলে কিন্তু কী করতে পারবেন, এই সেন্ডে ক্লিক করে দিবেন। আমি সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে আমরা এক্সাম চ্যানেলের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই অ্যাড্রেসটা আপনি এখানে দিবেন। অ্যাড্রেসটা এখানে দেওয়ার পরে আপনি কত অ্যামাউন্ট এখান থেকে ট্রান্সফার করতে চাচ্ছেন, মিনিমাম একটা কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে, মিনিমাম একটা করে ওখানে নিয়ে যেতে পারবেন। সো আমি অলরেডি নিয়ে গেছি, আমার এটা শুধু এই অ্যাকাউন্টে করলাম শুধুমাত্র আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। এখন আমি আমার মেইন অ্যাকাউন্টে যাব। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার প্রথমে আমার মেইন অ্যাকাউন্টে ঢোকার জন্য আমি এখানে চলে আসলাম। আমি এখানে আবার লিঙ্কটার উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পরে দেখতে পারবেন আমার কিন্তু মেইন অ্যাকাউন্টে আমি চলে আসলাম। সো আসার পরে এখানে আমি আপনাদেরকে A to Z কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এই দেখেন আমি কিন্তু কিছুক্ষণ আগে আমি কিন্তু 30টা কয়েন কিন্তু এখানে নিয়ে আসছি, এক্সাম কয়েন, এই দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে গেছে, এই দেখেন এখানে অ্যাড হয়ে গেছে। সো এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। সাপোজ আমি এখানে আসলাম, আসার পরে এই স্টেক আসে, স্টেকের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ইনপুটের উপরে ক্লিক করে দিবেন। আপনারা প্রতিদিন যেভাবে কাজটা করবেন ইনপুটের উপরে ক্লিক করে দিবেন। ইনপুটে ক্লিক করে দেওয়ার পর একটু সময় আপনাকে অপেক্ষা করা লাগতে পারে। যদি আমি একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমার হচ্ছে এই মুহূর্তে ব্যালেন্স আছে কত, এই দেখেন অ্যাভেলেবেল ব্যালেন্স আছে 30.4, ঠিক আছে, মানে 30টার উপরে কিন্তু আছে, অর্থাৎ 30টা কয়েন এবং পয়েন্ট হচ্ছে 4। সো এখন আপনি এইটা স্টেক, এই কয়েনটা আমরা এখন স্টেক করবো। স্টেক করার জন্য আমার কিন্তু আগের কয়েন স্টেক আছে শুধুমাত্র 10 সেন্ট, এই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখন আমি এই যে এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। কোথায় ক্লিক করে দিবেন আপনারা? এই যে ম্যাক্সিমাম এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আমাদের যে কয়েনটা আছে এখানে, এটা কিন্তু ওখানে অটোমেটিক কিন্তু এখানে ক্লিক করে দেওয়ার পরে স্টেক হয়ে যাবে। সো আমি কিন্তু অলরেডি ক্লিক করে দিছি। সো দেখেন আমি আবারও ক্লিক করে দিলাম। আচ্ছা, এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু সময় কিন্তু আপনাকে অপেক্ষা করা লাগবে। একটু সময় বলতে আপনার 5, 10 বা 15-20 সেকেন্ডের মতন অপেক্ষা করা লাগবে। অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে কিন্তু স্টেক হয়ে যাবে। স্টেক হওয়ার পরে দেখতে আমি 30টা স্টেক করলাম, তারপরে 30-এর উপরে কিন্তু স্টেক করছি, দেখতে পাচ্ছেন। এখন আমার কিন্তু হচ্ছে ধরেন 24টার মতন কিন্তু আমার এখানে কী হয়েছে, স্টেক হয়ে গেছে। আর বাকিটা কিন্তু আমার ফি কেটে নিছে, ঠিক আছে, বাকিটা ফি কেটে নিছে। আর এইটাতে আমি পার ডে কত করে পাবো, মান্থলি কত পাবো সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো। এই যে মান্থলি আমি পাবো এখান থেকে মানে 11.40% কিন্তু হচ্ছে মান্থলি আমি কিন্তু পাবো পার মান্থ, ঠিক আছে। আর ডেইলি আমি কত করে পাবো, এই ধরুন 40 সেন্টের মতন কিন্তু আমি পার ডে পাবো, ঠিক আছে, এই যে 30টা ইয়ার মানে স্টেক করার বিনিময়। তো এখন মূলত আপনারা এইভাবে আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন, ঠিক আছে। আর এখানে মূলত কাজটাই হচ্ছে এটা। আর এইভাবে আমরা এখান থেকে ইনকামটা করব। পরবর্তীতে কিন্তু এই এক্সাম কয়েনটা কিন্তু পরিবর্তন করে অন্য কোনো কয়েন কিন্তু আমাদেরকে দিবে। যেহেতু এটা হচ্ছে HunterNetwork, হান্টার নেটওয়ার্কের কিন্তু একটা কয়েন দিবে। আপাতত তারা হচ্ছে আমাদেরকে এক্সাম কয়েনটা দিচ্ছে, পরবর্তীতে কিন্তু অবশ্যই এটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। পরবর্তী আপডেটে সেগুলো কিন্তু জানিয়ে দেওয়া হবে। যেহেতু শুধুমাত্র অ্যাকাউন্ট করার জন্য বা কীভাবে কাজ করবেন সেটাই মাত্র এখানে কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে, ঠিক আছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে আপনারা কিন্তু আপনাদের রেফার লিঙ্কটা সব কিছু কিন্তু আপনারা এইভাবে বের করতে পারবেন আশা করছি। এখন আপনারা অনেকেই বুঝতে পারছেন, এইভাবে আপনারা কাজ করতে থাকেন, ঠিক আছে। আর কারো কিছু জানার থাকলে আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করার জন্য টেলিগ্রামের ইউজার নামটা দেওয়া আছে। আপনি চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে আরও বিস্তারিত কিন্তু আপনি জানতে পারবেন এবং বুঝতে পারেন। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই সুন্দর একটি কমেন্ট করবেন এবং একটি লাইক দিবেন। সো আল্লাহ হাফিজ।